আজ থেকে প্রায় পনেরো বছর আগের ঘটনা, যখন সূর্য থেকে একটা বিশাল বিস্ফোরণ সোলার ফ্লেয়ার হয়েছিল, যা ওজোন স্তরকে ধ্বংস করে দিয়েছিল। এর ফলে পৃথিবীর ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং সূর্যের বিপজ্জনক রশ্মি আলট্রাভায়োলেট রে পৃথিবীর তাপমাত্রা ছেষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়িয়ে দেয়, যার কারণে বেশিরভাগ মানুষ, গাছপালা এবং প্রাণী বিলুপ্ত হয়ে যায়। এখন আমরা একজন লোককে দেখি যে সুরক্ষামূলক পোশাক পরে ধুলো ভরা ঝড়ে সম্ভবত খাবারের সন্ধানে ঘুরছে। তখনই তার কবজিতে লাগানো মেশিন তাকে সতর্ক করে যে এখানে রেডিয়েশন খুব বেশি। এরপর সে তার কুকুরের মতো দেখতে রোবটের সাথে একটি বন্ধ স্টোরে যায়, যেখানে সে একজন মানুষের মৃতদেহ খুঁজে পায়। কিন্তু সে তাকে উপেক্ষা করে এগিয়ে যায় এবং দেখে যে স্টোরটি আগেই লুট হয়ে গেছে। তবুও সে কিছু ডগ ফুলের প্যাকেট খুঁজে পায়, যা দেখে সে বলে, মনে হচ্ছে আজ কেউ খুব খুশি হতে চলেছে। তারপর সে স্টোরের দেওয়ালে একটি চিহ্ন তৈরি করে, যা থেকে বোঝা যায় যে সে এখানে এসেছিল। এরপর সে তার ট্রাক নিয়ে শহরের দিকে এগোয় এবং রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়িগুলোকে ধাক্কা মারতে মারতে আনন্দে এগিয়ে যায়। তখনই তার ডিভাইস আবার বাজতে শুরু করে এবং সামনে একটি বিশাল ধুলোর ঝড় তার দিকে দ্রুত আসতে দেখা যায়। তাই সে দ্রুত ট্রাক ঘুরিয়ে তার আস্থানার দিকে ছুটে যায়। অবশেষে সে সময় মতো নিরাপদে পৌঁছে যায়। এই লোকটি হলো ফিঞ্চ, যে আগে একটি রোবট তৈরির কোম্পানিতে ইঞ্জিনিয়ার ছিল এবং এখন সেই পুরনো ফ্যাক্টরিতে তার কুকুর এবং একটি সহকারী রোবটের সাথে থাকে। সেই কোম্পানির ফ্যাক্টরিতে যেখানে সে আগে কাজ করত। এখন সে তার কুকুরকে খাবার দেয় এবং তারপর ল্যাবরেটরিতে যায়। সেখান থেকে সে কিছু প্রয়োজনীয় বই তুলে স্ক্যান করে। আসলে ফিঞ্চ একজন মানুষের মতো দেখতে রোবট হিউম্যানয়েড নিয়ে কাজ করছে, যাতে তার মৃত্যুর পর এই রোবটটি তার কুকুরের যত্ন নিতে পারে, কারণ ফিঞ্চ একটি গুরুতর রোগে ভুগছে যা যে কোনো সময় তার জীবন কেড়ে নিতে পারে। এই কারণেই সে চায় যে রোবটটি যত তাড়াতাড়ি সম্ভব তৈরি হয়ে যাক। তারপর একদিন ফিঞ্চ তার কাজে সাফল্য পায় এবং রোবট কথা বলে ওঠে। এটা দেখে ফিঞ্চ খুব খুশি হয় এবং তার কুকুরকে বলে, অভিনন্দন, তুমি একটি নতুন বন্ধু পেয়েছ। এরপর ফিঞ্চ রোবটকে কিছু প্রয়োজনীয় প্রশ্ন জিজ্ঞাসা করে। রোবট জানায় যে তার চারটি নিয়ম আছে। প্রথমটি হলো, কোনো রোবট মানুষকে ক্ষতি করতে পারবে না এবং কোনো কারণে মানুষকে আঘাত লাগতে দেবে না। ফিঞ্চ বলে, ঠিক আছে, এখন আমাকে চতুর্থ নিয়মটি বলো। রোবট জানায়, যদি ফিঞ্চ সেখানে উপস্থিত না থাকে তবে সে কুকুরের সম্পূর্ণ যত্ন নেবে এবং কোনো অবস্থাতেই কুকুরের কিছু হতে দেবে না। এই নিয়মটি সবচেয়ে জরুরি। প্রশ্ন উত্তর চলছিল, তখনই হঠাৎ বিদ্যুৎ চলে যায়। ফিঞ্চ ছাদে গিয়ে আলো ঠিক করে। তখনই দেখে যে একটি বিশাল ঝড় তার দিকে দ্রুত এগিয়ে আসছে। সে নিচে আসে এবং রোবটকে আবহাওয়ার মেশিন ওয়েদার স্টেশনের সাথে যুক্ত করে এবং বলে, আমাকে আবহাওয়ার সম্পূর্ণ তথ্য দাও। রোবট জানায় যে ঝড়টি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এখানে পৌঁছে যাবে এবং খুব বিপজ্জনক হবে। এই ঝড়টি আগামী চল্লিশ দিন পর্যন্ত চলবে। এটা শুনে ফিঞ্চ আরো বেশি চিন্তিত হয়ে পড়ে, কারণ যদি তারা এখানেই থাকে তবে সম্ভবত বাঁচতে পারবে না। তাই সে সিদ্ধান্ত নেয় যে এখন এখান থেকে বেরোতে হবে।
তারপর সে মানচিত্রটি মনোযোগ দিয়ে দেখে এবং তার মনে হয় যে পশ্চিমের দিক, ওয়েস্ট, তাদের জন্য সবচেয়ে সঠিক হবে। সে তার কুকুর গুডিয়ারকে বলে, আমরা স্যান ফ্রান্সিসকো যাব, যদি ভাগ্য সহায় হয় তবে সেখানে হয়তো খাবার এবং থাকার জায়গা পাওয়া যাবে। তখনই ফিঞ্চের নাক থেকে রক্ত পড়তে শুরু করে, যা ইঙ্গিত ছিল যে এখন তাকে দ্রুত করতে হবে। তারপর সে রোবটকে প্রস্তুত করে, কিন্তু ঝড় আসার আগে তাতে মাত্র বাহাত্তর পার্সেন্ট তথ্যই দিতে পারে।
অর্থাৎ রোবটের কাছে এখনো সম্পূর্ণ জ্ঞান নেই। এই কারণে তার শেখার প্রয়োজন ছিল। ফিঞ্চ তাকে হাঁটতে শেখায়। যেমন ফিঞ্চ হাঁটে, রোবটও তার নকল করে। তারপর ফিঞ্চ খাবার দাবার এবং ঔষধপত্র নিয়ে তার ভ্যানে পৌঁছায় এবং এই লোকেরা স্যান ফ্রান্সিসকোর জন্য রওনা হয়। ফিঞ্চের ভ্যান একটি বিশেষ ধরনের পরিবর্তিত মডিফাইড ভ্যান হয়, যা বাইরের তাপ এবং রেডিয়েশন থেকে সুরক্ষিত থাকে। এখন এই লোকেরা ভ্রমণের মজা নিতে নিতে এগিয়ে যায়। রাস্তায় রোবট খালি শহরগুলো দেখে জিজ্ঞাসা করে, সবাই কোথায় গেল? ফিঞ্চ উত্তর দেয়, এটা লম্বা গল্প, পরে কখনো বলবো। তারপর ফিঞ্চ একটি নিরাপদ জায়গা দেখে গাড়ি থামায় এবং রোবটকে বলে, চলো, তোমাকে অনেক কিছু শেখাতে হবে। এরপর এই লোকেরা খাবারের সন্ধানে একটি পুরনো থিয়েটারের ভিতরে যায়, যেখানে তারা কিছু পপকর্ন খুঁজে পায়। ফিঞ্চ সেগুলো নিয়ে বাইরে আসে এবং যেই প্লেটে রাখে সেই পপকর্নগুলো আপনা আপনি লাফাতে শুরু করে। আসলে ফিঞ্চ রোবটকে এটা দেখাতে চেয়েছিল যে বাইরের তাপমাত্রা কতটা বেশি। তখনই এই লোকেরা দেখে যে একটি বিশাল ঝড় তাদের দিকে এগিয়ে আসছে। ফিঞ্চ দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু তাড়াতাড়ি সে বুঝতে পারে যে ঝড়ের গতি খুব বেশি এবং তারা পালিয়ে বাঁচতে পারবে না। এই কারণেই সে ভ্যানটিকে একপাশে লাগায় এবং তাকে বাঁচানোর জন্য চারপাশে পেরেক ঠুকে ক্যাবেল দিয়ে বেঁধে দেয়। রোবটও তাকে সাহায্য করে এবং ঝড় আসার আগে তারা ভ্যানটিকে পুরোপুরি মজবুতভাবে বেঁধে দেয়। ঝড় এত তীব্র হয় যে ভ্যানটি বাতাসে উঠতে শুরু করে, অনেক দড়ি ছিঁড়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে তারা বেঁচে যায়। ঝড় থামার পর ফিঞ্চ বাইরে আসে এবং দেখে যে ভ্যানের একটি টায়ার খারাপ হয়ে গেছে। এটা দেখে সে চিন্তিত হয়ে পড়ে, কারণ তাদের কাছে অন্য টায়ার ছিল, কিন্তু সেটি পরিবর্তন করার জন্য জ্যাক ছিল না। তখনই সেই রোবট ফিঞ্চকে সাহায্য করে এবং তার একটি হাত দিয়েই ভ্যানটিকে ওপরে তুলে নেয়, যার ফলে ফিঞ্চ আরামে গাড়ির টায়ার পরিবর্তন করতে পারে। এখন রোবটের সাহায্য পেয়ে ফিঞ্চের খুব ভালো লাগে। সে বলে, আজ তুমি খুব ভালো কাজ করেছো, তাই আমার মনে হয় তোমাকে একটি নাম দেওয়া উচিত। ফিঞ্চ তাকে জেফ নাম দেয়। তারপর এই লোকেরা রাতে সেখানেই থেকে যায়। ফিঞ্চ তার স্যুট ঠিক করে এবং জেফকে কিছু প্রয়োজনীয় কথা শেখায়। পরের দিন সকালে যেই সূর্য ওঠে, ভ্যানের ছাদে লাগানো সোলার প্যানেলগুলো আপনা আপনি খুলে যায়। তখনই ফিঞ্চের ঘুম ভাঙে এবং সে দেখে যে জেফ কুকুরের নকল করছে। ফিঞ্চ বলে, সকালে এত গোলমাল করো না। জেফ বলে, আমার মনে হয় কুকুর আমাকে পছন্দ করে না। ফিঞ্চ উত্তর দেয়, এমনটা নয়, শুধু সে তোমাকে এখনো বিশ্বাস করেনি। এখন ফিঞ্চ তার পরবর্তী সফরের জন্য রওনা হয়। অনেক দূর যাওয়ার পর হঠাৎ তার শরীর খারাপ হতে শুরু করে। তখনই জেফ ড্রাইভ করার কথা বলে। ফিঞ্চ বলে, না, তুমি এখনো কালই জন্মেছ। তারপর ফিঞ্চ ভ্যানটিকে একটি রেস্টুরেন্টের সামনে থামায় এবং বলে, আমার একটু বিশ্রাম দরকার, তুমি এখানেই থেকে ভ্যানের খেয়াল রেখো। তারপর সে ভ্যান থেকে নেমে রেস্টুরেন্টের ভিতরে চলে যায়, যেখানে তার জোরে জোরে কাশি আসতে শুরু করে এবং তার মুখ থেকে রক্ত বের হতে শুরু করে। জেফের আওয়াজ শুনে কুকুরও তার কাছে চলে আসে।
এখন ভ্যানে জেফ একা থেকে যায় এবং তখনই তার দ্রুত বুদ্ধি কাজ করতে শুরু করে। সে লাফিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ে এবং গাড়ি চালানোর চেষ্টা করে। যখন ফিঞ্চ বাইরে ভ্যানটিকে চলতে দেখে, তখন সে দৌড়ে বাইরে আসে এবং দেখে যে জেফ ভ্যানটিকে একটি গাড়ির সাথে ধাক্কা দিয়েছে। কিন্তু যেহেতু ফিঞ্চ ইউভি স্যুট ছাড়া তীব্র রোদে বাইরে যেতে পারত না, তাই সে সেখানেই দাঁড়িয়ে জেফের সাথে কথা বলে এবং বলে, তুমি এখনো ভ্যান চালানোর জন্য প্রস্তুত নও, তাই আমার ইউভি স্যুট আমাকে এনে দাও যাতে আমি ভ্যান পর্যন্ত পৌঁছাতে পারি। কিন্তু জেফ তার কথা ঠিকমতো বুঝতে পারে না এবং আবার ভ্যান চালিয়ে দেয় এবং আবারও ধাক্কা মারে। এটা দেখে ফিঞ্চের খুব রাগ হয়। সে জেফকে কাছে ডাকে এবং যেই তার হাত রোদে বাইরে বের করে, তার ত্বক পুড়তে শুরু করে। ফিঞ্চ বলে, মানছি তুমি গতকালই তৈরি হয়েছ, কিন্তু এখন তোমার বড় হওয়ার সময় এসেছে। আমি তোমাকে এই কুকুরটির যত্ন নেওয়ার জন্য তৈরি করেছি, কারণ এটি তোমার মতো রোদে বাঁচতে পারবে না। এখন ফিঞ্চ তার যাত্রা চালিয়ে যায়। তখনই সে অনুভব করে যে জেফকে গাড়ি চালানোর সময় এসেছে। সে তাকে ড্রাইভিং শেখায়। জেফের শেখার ক্ষমতা খুব ভালো এবং সে অল্প সময়ের মধ্যেই ঠিক মতো গাড়ি চালানো শিখে যায়। এটা দেখে ফিঞ্চ খুব খুশি হয়। তারপর রাত হতেই তারা এক জায়গায় থামে এবং সেখানে আগুন জ্বালায়। ফিঞ্চ সেখানেই বসে তার পুরনো দিনের কথা মনে করে। সে জেফকে বলে, দেখো আকাশটা কত সুন্দর লাগছে, এখন তোমাকে অরোরা রিয়ালিস দেখতে আলাস্কা যেতে হবে না। তখনই জেফ ফিঞ্চকে প্রশ্ন করে, যদি সূর্যের আলো এত বিপজ্জনক হয় তবে আমরা রাতে কেন যাত্রা করি না? ফিঞ্চ তাকে বোঝায়, রাতে চলাও বিপদ থেকে মুক্ত নয়, কারণ কিছু লোক এখনো বেঁচে আছে। তারা দিনের বেলায় লুকিয়ে থাকে এবং যেই রাত হয় বাইরে এসে অন্যদের ওপর হামলা করে। তারা আমাদের মেরে আমাদের খাবার এবং জিনিসপত্র ছিনিয়ে নিতে পারে। এই কারণেই আমরা তাদের বিশ্বাস করতে পারি না। বাইরে খুব ঠান্ডা ছিল, তাই ফিঞ্চ ভ্যানের ভিতরে ঘুমাতে চলে যায়। যখন জেফ তখনও বাইরে আগুনের পাশে বসে থাকে। তারপর পরের দিন সকালে ভ্যান থেকে কাশির শব্দ আসে। জেফ ভিতরে গিয়ে দেখে যে ফিঞ্চ বমি করছে এবং তার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। সে তাকে সাহায্য করার চেষ্টা করে এবং একটি ভেজা কাপড় তার কপালে রাখে। যদিও ফিঞ্চের ডাক্তারের প্রয়োজন ছিল, কিন্তু আশেপাশে কেউ ছিল না, তাই জেফ ভ্যান চালিয়ে যাত্রা চালিয়ে যায়। কিছুক্ষণ পর তারা একটি শহরে পৌঁছায় যা পুরোপুরি জনশূন্য ছিল। জেফ ভ্যান থামায় এবং দেখে যে ফিঞ্চ গভীর ঘুমে আছে। তারপর সে কুকুর রোবটের সাথে ভ্যান থেকে বাইরে বের হয় এবং প্রয়োজনীয় জিনিস খুঁজতে হাসপাতালে যায়, যেখানে সে কিছু ওষুধ এবং একটি জ্যাকেট খুঁজে পায়। ওদিকে যখন ফিঞ্চের ঘুম ভাঙে তখন সে দেখে যে তার দুটি রোবট সেখানে নেই। সে দ্রুত তার স্যুট পরে এবং তাদের খুঁজতে বেরিয়ে পড়ে। ওদিকে ছোট রোবটটি একটি খেলনা দেখে এবং যেই সেটি তুলতে যায় সেটি একটি লুকানো ফাঁদে পড়ে যায় এবং তার দুটি টুকরো হয়ে যায়। তখনই ফিঞ্চ বিল্ডিং এর ভিতরে পৌঁছায় এবং দেখে যে সেই ছোট রোবটটি আর নেই। সে তাকে চিরতরে বন্ধ করে দেয়।
তখনই সে জেফকে খুঁজে পায় যে অনেক ঔষধ সংগ্রহ করেছিল। ফিঞ্চ বলে, তোমার এখানে আসা উচিত ছিল না, এই জায়গাটা খুব বিপজ্জনক। তখন তারা দুজনেই দ্রুত বিল্ডিং থেকে বাইরে পালায় এবং ভ্যান স্টার্ট করে সেখান থেকে বেরিয়ে যায়। সেই সময়ই আমরা আরেকটি গাড়ি স্টার্ট হতে দেখি, হয়তো কেউ তাদের দেখে ফেলেছিল। ফিঞ্চ তার সুরক্ষার জন্য গান বের করে। এখন চলতে চলতে রাত হয়ে যায়। তখনই সে সাইড মিররে দেখে যে একটি গাড়ি তাদের পিছু করছে। পিছু ছাড়ানোর জন্য ফিঞ্চ ভ্যানটিকে হাইওয়ে থেকে নামিয়ে দেয়। সে খুব ঘাবড়ে গিয়েছিল। তাড়াহুড়ো করে যেই সে ভ্যানটিকে একটি সেতুর নিচ দিয়ে বের করে, তখন ভ্যানটি উচ্চতার কারণে সেখানে আটকে যায়।
এবং তার উপরে লাগানো সোলার প্যানেলগুলো ভেঙে যায়। এখন ফিঞ্চ খুব ভয় পেয়ে যায় এবং তার হাত পা কাঁপতে শুরু করে। তখনই জেফ ভ্যান থেকে নিচে নামে এবং ধাক্কা মেরে ভ্যানটিকে সেতুর নিচে লুকিয়ে দেয়। এখন যখন পিছু করা লোকেরা কাছে আসে, তখন তারা ভ্যানটি দেখতে পায় না এবং তারা সেখান থেকে চলে যায়। এরপর ফিঞ্চ নিচে নামে এবং ভাঙা সোলার প্যানেলগুলো দেখে খুব দুঃখিত হয়। সে জেফকে বলে, এখন আমরা হয়তো আর কখনো স্যান ফ্রান্সিসকো পৌঁছাতে পারবো না। জেফ বলে, তুমি এভাবে হার মানো না, আমার তোমার ওপর ভরসা আছে, আমরা অবশ্যই গোল্ডেন গেট ব্রিজ পর্যন্ত পৌঁছাবো। এরপর ফিঞ্চ তাকে একটি গল্প শোনায়। সে বলে, যখন পৃথিবীতে সূর্যের বিপজ্জনক রশ্মি পড়েছিল, তখন যারা বেঁচে ছিল তারা চারপাশে লুটপাট শুরু করে দিয়েছিল। আমিও খাবারের সন্ধানে একটি মলে গিয়েছিলাম, কিন্তু সেখানে আগেই সবকিছু লুট হয়ে গিয়েছিল। তবুও ভাগ্যক্রমে আমি সেখানে নুডলসের একটি প্যাকেট পেয়ে গেলাম। তখনই সেখানে একটি নয় বছরের মেয়ে তার মায়ের সাথে আসে। তাদের কাছে অনেক খাবার ছিল, কিন্তু সেই মেয়েটির হাতে বন্দুক ছিল। আমি ভয়ে লুকিয়ে পড়ি এবং তাদের চলে যাওয়ার অপেক্ষা করতে থাকি। তখনই একজন লোক গাড়িতে করে সেখানে আসে। সে তাদের কাছ থেকে খাবার ছিনিয়ে নিতে চায়, কিন্তু যখন তারা অস্বীকার করে তখন সেই লোকটি তাদের গুলি করে দেয়। দুজনেই সেখানেই মারা যায়। যখন আমি তাদের কাছে গেলাম তখন আমি একটি শব্দ শুনতে পেলাম। সেই শব্দটা সেই মেয়েটির ব্যাগ থেকে আসছিল। যখন আমি ব্যাগ খুললাম তখন তাতে একটি ছোট কুকুর ছানা ছিল। ক্ষুধা মানুষকে দানব বানিয়ে দিয়েছিল, কিন্তু আমি একজন ভীতু মানুষ, শুধু দেখতেই থাকলাম। এই গল্প শুনে জেফ চুপ হয়ে যায়। সকাল হতেই তারা আবার যাত্রা শুরু করে। রাস্তায় জেফ সেই পোস্টকার্ডগুলো পড়ে যা ফিঞ্চের বাবা তাকে পাঠিয়েছিলেন। তখনই হঠাৎ একটি প্রজাপতি ভ্যানের জানলা থেকে ধাক্কা খায়। যখন জেফ এই কথা ফিঞ্চকে জানায় তখন ফিঞ্চ খুব অবাক হয়ে যায়। সে তার একটি হাত ভ্যান থেকে বাইরে বের করে এবং দেখে যে সেখানে সূর্যের তীব্র রশ্মি নেই। তারপর সে ভ্যান থেকে বাইরে আসে এবং এত খুশি হয়ে যায় যেন সে একটি নতুন জীবন পেয়েছে। তখনই আরেকটি প্রজাপতি উড়ে এসে তার হাতে বসে পড়ে। এখন ফিঞ্চের বিশ্বাস হয়ে যায় যে এই জায়গাটি পুরোপুরি নিরাপদ, যেখানে কোনো বিপজ্জনক সূর্যের রশ্মি নেই। এখন ফিঞ্চ তার ভালো পোশাক পরে প্রস্তুত হয় এবং খোলা আকাশের নিচে তাঁবু খাটিয়ে খাবার খায় এবং সেই মুহূর্তটি এনজয় করে। তখনই জেফ বলে, তুমি আমার সাথে মিথ্যে বলেছিলে যে গোল্ডেন গেট ব্রিজের কার্ড তোমার আঙ্কেল পাঠিয়েছিলেন, যখন তার পিছনে তো ড্যাড লেখা আছে। ফিঞ্চ উত্তর দেয়, আমার বাবা আর্মিতে ছিলেন, তিনি এমন ব্রিজ তৈরি করতেন, কিন্তু আমার জন্মের আগেই তিনি আমাদের ছেড়ে চলে যান। আমরা কখনো তার সাথে দেখা করতে পারিনি। তারপর একদিন যখন আমার পনেরোতম জন্মদিন ছিল, আমি এই পোস্ট কার্ডটি পেলাম যাতে লেখা ছিল যে তিনি আমার সাথে গোল্ডেন গেট ব্রিজে দেখা করবেন। তাকে ইমপ্রেস করার জন্যই আমি এই স্যুটটি কিনেছিলাম, কিন্তু আমরা কখনো দেখা করতে পারিনি। আমি এতগুলো পোস্টকার্ড এই কারণে সংরক্ষণ করে রেখেছি, কারণ আমি পৃথিবী ঘুরতে চেয়েছিলাম এবং সেই ব্রিজে গিয়ে তার সৌন্দর্য দেখতে চেয়েছিলাম, কিন্তু আমি তা করতে পারিনি। আমরা মানুষও কত অদ্ভুত, যখন সময় থাকে তখন সুযোগটা নষ্ট করে দিই। এটা শুনে জেফ বলে, কোনো ব্যাপার না, আমরা এখনই সেখানে যাব এবং একসাথে ঘুরব। ফিঞ্চ বলে, না, এখন আমার সময় এসেছে, তুমি আমার কাছে ওয়াদা করো যে আমার চলে যাওয়ার পর তুমি এই কুকুরটির ভালোভাবে যত্ন নেবে। এটা শুনে জেফ মাথা নেড়ে হ্যাঁ করে। এখন ফিঞ্চ কুকুরটির সাথে খেলতে শুরু করে এবং জেফকেও সাথে খেলার জন্য বলে, কিন্তু কুকুরটি এখনো জেফকে বিশ্বাস করে না এবং প্রতিবার বল এনে ফিঞ্চকেই দেয়। ফিঞ্চ হেসে বলে, কোনো ব্যাপার না, তাড়াতাড়ি তোমরা দুজনেই ভালো বন্ধু হয়ে যাবে। তখনই হঠাৎ ফিঞ্চের রক্তবমি হয় এবং তার শরীর খুব খারাপ হতে শুরু করে। সে বুঝতে পারে যে এখন তার শেষ সময় এসেছে। সে জেফের সাথে হাত মেলায় এবং জেফ আবেগপ্রবণ হয়ে তাকে জড়িয়ে ধরে। ফিঞ্চের জন্য এই মুহূর্তগুলো খুব আবেগপ্রবণ হয়। সে বেশি কিছু বলতে পারে না এবং তারপর বিশ্রাম নেওয়ার জন্য ভ্যানের ভেতরে চলে যায়। ফিঞ্চ তার শেষ মুহূর্তগুলো তার কুকুরটির সাথে কাটাতে চেয়েছিল। সে তাকে আদর করে এবং ধীরে ধীরে এই পৃথিবী থেকে বিদায় নেয়। ওদিকে জেফ বাইরে রাখা জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিল। তখনই সে কুকুরটির কান্নার শব্দ শুনতে পায়। সে বুঝতে পারে যে ফিঞ্চ এখন এই পৃথিবীতে নেই। এরপর জেফ সেখানেই ফিঞ্চের শেষ কৃত্য সম্পন্ন করে। পরের দিন সকালে যখন সে ঘুম থেকে ওঠে, তখন দেখে যে গুডিয়ার খুব উদাস। তারপর জেফ তাকে সেভাবেই খাবার খাওয়ায় যেভাবে ফিঞ্চ তাকে শিখিয়ে গিয়েছিল। এরপর সে তার সাথে বল খেলতে শুরু করে। ধীরে ধীরে জেফ এবং গুডিয়ারের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। এখন জেফ স্যান ফ্রান্সিসকোর দিকে রওনা হয়। প্রায় আঠেরো ঘন্টার যাত্রা করার পর তারা দুজনেই গোল্ডেন গেট ব্রিজ পৌঁছায়। যদিও এই যাত্রায় ফিঞ্চ তাদের সাথে ছিল না, যে সবসময় এই ব্রিজে আসতে চেয়েছিল। এখন জেফ এবং গুডিয়ার সেতুতে দাঁড়িয়ে সেখানকার সৌন্দর্য উপভোগ করে। জেফ ফিঞ্চের স্মৃতিতে সেই পোস্টকার্ডটি সেতুতে লাগিয়ে দেয়, যেটিতে তাদের তিনজনের স্কেচ আঁকা ছিল। তখনই তার নজর আরেকটি নোটের ওপর পড়ে। তাতে কোনো মেয়ের নাম এবং একটি ঠিকানা লেখা ছিল। সাথে লেখা ছিল, আমরা নিরাপদ আছি, যদি কেউ এই নোটটি পড়ে তবে আমরা এই ঠিকানায় দেখা করব। এরপর জেফ গুডিয়ারের সাথে সেই জায়গাটির সন্ধানে বেরিয়ে পড়ে, যাতে সে বেঁচে থাকা লোকেদের সাথে মিলে একটি নতুন শুরু করতে পারে। এবং এরই সাথে এই মুভিটি শেষ হয়ে যায়।